আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে টক মিষ্টি ঝাল আচার রেসিপি শেয়ার করব, আমের আচার। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি এখানে আচার তৈরির জন্য আম নিয়ে নিয়েছি। আমগুলো একটু বুঝে শুনে নিতে হবে যাতে আঁশ থাকে আমে, তাহলে আর আচারগুলো খুলে যাবে না। আমি একটি আমকে 8 ভাগে ভাগ করে কেটে হলুদ এবং লবণ মেখে রেখে দিয়েছি। এইখানে লবণের পরিমাণটা কোনো ধরা বাঁধা নেই, একটু বেশি হলেও সমস্যা নেই। এরকম যদি মেখে তারপরে রেখে দেওয়া হয় তাহলে আম থেকে টক পানিটা বেরিয়ে যায়। তো আমি এরকম করে মেখে প্রায় 7-8 ঘন্টা রেখে দিয়েছি। এখন একটি হাঁড়িতে তেল দিয়ে দিলাম। 5 কেজি আমের জন্য আমি এখানে 1 কেজি তেল দিয়েছি, সরিষার তেল। এখন দিয়ে দিব এখানে সরিষা বাটা। আমি এখানে কালো সরিষাটা বেটে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ উঁচু করে। আর সরিষা বাটা এখানে আমি 4 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিব লবণ। এখানে লবণের পরিমাণটা প্রথমে একটু কম করে দিতে হবে, কারণ আমে লবণ মেখে রেখেছিলাম। দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া আধা চা চামচের থেকে একটু বেশি। আর দিব এখানে মরিচ গুঁড়া। ঝালের ব্যাপারটা যে যার স্বাদ মতো দিয়ে নিলেও পারেন। তো 5 কেজি আমের জন্য আমি এখানে উঁচু করে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের সাথে আমি মরিচ গুঁড়া ব্যবহার করব, মানে পাঁচফোড়নটা যখন গুঁড়া করে নিব তখন ওইখানে শুকনা মরিচ দিব। এখানে মরিচ গুঁড়া দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম এইখানে ভিনেগার 1/4 কাপ। আর 5 কেজি আমের জন্য আমি এখানে চিনি নিয়েছি 1 কেজি। এখন এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি চুলার আঁচটা জ্বালিয়ে দেইনি। মোটামুটি আমের আচারের জন্য প্রায় সব কিছু দেওয়া শেষ। এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে তারপরে আমগুলো নেড়ে নিব। আর আমি এর আগে আমার চ্যানেলে যতবার আমের আচারের রেসিপি দিয়েছি ততবারই বলেছি আমের আচারগুলো কিন্তু দুইবার জাল করে নিলে ভালো হয়। তো আমি আজকে আচারটা একবারে জাল করে নিব, কারণ হচ্ছে আমার এই আচারগুলোর অর্ডার ছিল, তো আচারগুলো দিয়ে দিতে হয়েছে খুব অল্প সময়ের মধ্যে। তো এই জন্যই আমি আমের আচারটা একদিনে করে নিয়েছি। একদিনেও যদি খুব ভালোভাবে জাল করে করে নেওয়া যায়, খেয়াল রাখতে হবে পানি যাতে না থাকে। আমরা যখন হাঁড়িতে সরিষার তেলটা দেই তখন দেখবেন দেওয়ার পরে ফেনা ধরে। তো আমের আচারটাও যখন একদম তৈরি হয়ে যাবে পারফেক্টভাবে, তখন দেখবেন আমের আচারের উপরে যে তেলটা ভেসে ওঠে ওইখানেও ফেনা ফেনা হয়। আমি আপনাদেরকে সবার শেষে দেখিয়ে দিব বা বলেও দিব। তো দেখুন আম থেকে অনেকটাই পানি উঠেছে। এখন আমি যে পাঁচফোড়ন গুঁড়া করেছি ওইখান থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি। আমি এখানে এক প্যাকেট পাঁচফোড়ন নিয়ে তার সাথে 20টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো অর্ধেকটা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা নামানোর আগে দিব। এখন কাজ হচ্ছে আচার থেকে পানিগুলো জাল করে শুকিয়ে নেওয়া। তো দেখুন উপরে তেল ভেসে এসেছে, মনে হচ্ছে যে আচারে পানি নেই। বাকি গুঁড়া পাঁচফোড়নগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে এখানে আমি আরও 8-10 মিনিট জাল করব। আর খেয়াল করলে বুঝতে পারবেন যে সাইড থেকে কিন্তু তেলগুলো ফেনা ফেনা হয়ে আসছে, এই যে মাঝখান থেকেও ফেনা হয়ে গিয়েছে। যতক্ষণ আচারের তেলে পানি থাকবে ততক্ষণ এরকম ফেনা হবে না। তো আমার আচার তৈরির কাজ শেষ। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। লবণটা চেক করে নেবেন। আর চিনি আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। দেখার পরে যদি মনে হয় যে আর একটু চিনি লাগবে তো স্বাদ মতো দিয়ে নেবেন। আশা করছি আমার আমের আচারের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এই পর্যায়ে চুলার আঁচটা অফ আছে। তো হাঁড়িটা কিন্তু অনেকক্ষণ গরম থাকে, এই জন্য আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে আমগুলো কালো না হয়ে যায়। যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের কাছে যদি আমার রেসিপি ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি ঘুরে আসবেন। আশা করছি একবার হলেও এই রেসিপি দেখে তৈরি করবেন বাসায়। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে তাহলে এই পর্যন্ত। আর এই আমের আচারটা কিন্তু আপনি 1 বছর 2 বছর যতদিন ইচ্ছা রেখে খেতে পারবেন। তো একবার হলেও সবাইকে বলবো আমার এই রেসিপি দেখে একবার তৈরি করার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।